দেশের ছাত্র জনতার অভ্যুত্থান ঠেকাতে ভারতীয় নাগরিক এনেছিলেন শেখ হাসিনা। ৫ আগস্ট সরকার পতনের পর থেকে এমন গুঞ্জন উঠেছে বারবার। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম ও অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট এবং নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন এমন সন্দেহ প্রকাশ করেন।
তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলে।
যে last victim of Aynaghor, myself.
গত ৫ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কিছু ভিডিও, যাতে দেখা যাচ্ছে বাংলাদেশি এপিবিএনের পোশাক পরা বেশ কিছু পুলিশ সদস্য দ্রুত বিমানবন্দর দিয়ে বেরিয়ে যাচ্ছেন। বিমানবন্দরের প্রবেশপথ, রানওয়ে সব জায়গায় দেখা যাচ্ছে এমন দৃশ্য। এছাড়াও ৫ আগস্ট রাতেও দেখা যায় রাজধানীর বেশ কিছু এলাকায় এলোপাতাড়ি গুলি ছুটতে ছুটতে এগিয়ে যাচ্ছেন পুলিশের পোশাক পরা বেশ কিছু দল।
আম্মু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে গুঞ্জন উঠতে থাকে যে বাংলাদেশ পুলিশের পোশাক পরা এসব সদস্য আসলে পার্শ্ববর্তী দেশ ভারতের নাগরিক। শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর এখন প্রাণভয়ে তারাও বিমানবন্দর দিয়ে পালিয়ে যাচ্ছেন নিজ দেশে। তবে ঘটনা প্রায় ২ মাস পেরিয়ে গেলেও এখনও সত্যতা মেলেনি এসব ঘটনার। গত ২৪শে সেপ্টেম্বর জুলাই অভ্যুত্থানের নানান ঘটনার তদন্তে ছাত্র আন্দোলনে আহতদের দেখতে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র বা পঙ্গু হাসপাতালে যান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম। সেখানে তিনি কথা বলেন আহতদের সাথে।
যেটার অংশ হিসেবে আছে যে এটাকে সংক্ষেপে যেটা পঙ্গু হসপিটাল বলে, নিচেও বলে তারা।
পরে তিনি জানান, ছাত্র জনতার আন্দোলন দমাতে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিক ছিল, পাওয়া গেছে এর প্রাথমিক তথ্য প্রমাণও।
শিক্ষার্থী যারা যাত্রাবাড়িতে এবং গাজীপুরে বা মাওনাতে যারা ছিল, এদের জায়গা থেকে আমরা যে প্রমাণটা পাচ্ছি, তারা বলেছে যে তাদের কাছে এসে গুলি করেছে যে পুলিশগুলো, তারা বাংলা ভাষায় কথা বলেনি, তারা অধিকাংশ হিন্দি ভাষায় কথা বলেছে, হিন্দিতে গালাগালি করেছে এবং এই তাদের আচরণ ছিল অসম্ভব ব্রুটাল। তারা কোনো দেশীয় কোনো মানুষ বাংলাদেশের উপরে নিষ্ঠুরতা করেছে সেই দৃষ্টান্ত আছে, কিন্তু তাদের নিষ্ঠুরতার মাত্রাটা অনেক বেশি ছিল। এইটা বেশ কয়েকজন সাক্ষীর কাছ থেকে আমরা এটা পেয়েছি। অতীত।
প্রধান প্রসিকিউটরের কথায় উঠে আসে প্রচণ্ড নৃশংসতার প্রমাণ, যা বাংলাদেশের পুলিশের পক্ষে হয়তো করা সম্ভব না। একই সুরে কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের বস্ত্র ও পাট এবং নৌ মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি জানান, কাশ্মীরি কায়দায় নৃশংসতা ও ব্লক রেড চালানো হয়েছে, হয়তো আন্দোলন দমাতে আসলেও ভিনদেশি নাগরিকের উপস্থিতি ছিল।
আমি যখন দেখি এই পুলিশের কর্মকাণ্ড, আমার কাছে মনে হয় না এরা আমাদের দেশের পুলিশ। আমি বললাম যে এইভাবে সন্তানদের হত্যা করা কোন বাঙালি পুলিশ করে? আমি বারবার বলেছি যে এ আমাদের দেশি পুলিশ নয়। এমনকি ব্লক ইয়ে ছিল, ব্লক রেড, এটা আমি কাশ্মীরের ব্যাপারে শুনেছিলাম। It's came from there, block raid.
এছাড়াও আন্দোলনে আহত অনেক শিক্ষার্থীর কথাও ছড়িয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তারা দাবি করছেন আইনশৃঙ্খলা বাহিনীর অনেকেই হিন্দি ভাষায় কথা বলেছেন। তবে আদৌ কি বাংলাদেশের পুলিশের পোশাকে ভিনদেশি নাগরিক ছিল কিনা তা নিশ্চিত হতে আরও তদন্তের প্রয়োজন হবে।